প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো হ্যাচারিতে কিভাবে মাছের রেণু প্যাকেট করে, প্যাকেট করার পদ্ধতি। দেখেন, এটাকে হাঁপা বলে। হাঁপায় মাছের ডিম বের করার পর হাঁপায় রাখা হয় এবং সেখান থেকে রেণু সংগ্রহ করা হয়। এই যে এভাবে রেণু প্রসেসিং করা হয়। দেখেন কিভাবে রেণু প্রসেসিং চলছে। এভাবে পানির ঝর্ণা দেওয়া হয় এবং দেখেন গুড়ি গুড়ি রেণু দেখাচ্ছে হাঁপার মধ্যে, কালো কালো একদম গুড়ি গুড়ি। এভাবে প্যাকেটে পানি ভরা হয়, পানির সাথে মেডিসিন আছে যার কারণে পানিটা নীল দেখায়। তারপর প্যাকেট এইভাবে করা হয়, তারপর হাঁপার কাছে নিয়ে যাবে। দেখেন প্যাকেটগুলো কিভাবে রাখা হচ্ছে। এই আমরা হাঁপার কাছে আসলাম এবং দেখেন হাঁপা কাছাচ্ছে এবং রেণু এক জায়গা করে তারপর প্যাকেটে দিবে। এই হাঁপা, এইভাবে হাঁপা দিয়ে মাছ কাছাতে হয়। যদি চারিদিক দিয়ে পানি না মারে তাহলে হাঁপার সাথে মাছ লেগে যাবে, এর জন্য চারিদিক দিয়ে পানি মারতেছে। চারজনে মিলে হাঁপা কাছাচ্ছে এবং চারিদিকে পানি মারতেছে যাতে হাঁপার সাথে মাছ লেগে না যায়। ছোট ছোট মাছ, তাই হাঁপার সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই যে কালো কালো দেখাচ্ছে ওই সবই মাছ। এটা ডিম থেকে বের হয়েছে, মাত্র 4 দিন বয়স। এখন এই মাছটা উঠাবে এবং তারপর প্যাকেট করবে। এভাবে পানি দিয়ে মাছটা কাছানো হয়, কারণ যেটা আগে বলেছি, মানে হাঁপার গায়ে লেগে যাবে এবং মাছ নষ্ট হয়ে যাবে। এই হাঁপা কাছানো হয়ে গেছে, কালো কালো সবই মাছ এগুলো। এখন বাটি দিয়ে মাছ উঠাবে এবং প্যাকেজিং করবে। এই মাছ উঠাচ্ছে এবং প্যাকেটে মাছগুলো দিবে। দেখেন কিভাবে মাছ দিচ্ছে, প্যাকেটে ভাগ করে দিবে, কেন এক প্যাকেটে সব মাছ দেওয়া যাবে না, অনেক মাছ। এই যে দেখেন এক এক প্যাকেটে ভাগ করে মাছগুলো দিচ্ছে। এভাবে মাছ উঠিয়ে তারপর প্যাকেজিং করা হয় এবং তারপর সেগুলো প্রসেসিং করে। বড় কই, আমরা বাজারে যে কই মাছ খাই সেই কইগুলো এভাবে ডিম থেকে ফোটার পর এভাবে রেণু প্যাকেজিং করে তারপর এনে পুকুরে দেয় এবং তারপর বড় করে বাজারে বিক্রি করা হয়। প্যাকেটগুলো সব ঠিক করতেছে, এখন নিয়ে যাবে ভাইরা, নিয়ে যাচ্ছে প্যাকেটগুলো। এখন প্যাকেটে অক্সিজেন দিবে। দেখেন কিভাবে অক্সিজেন দেয়, এইভাবে অক্সিজেন দেয়। এই প্যাকেটগুলো এক ভাই প্যাকেটটা উঠালো এবং তার ভিতর অক্সিজেন দেবে এবং তারপর প্যাকেট তৈরি করবে।
এই প্যাকেট ঠিক করতেছে এবং অক্সিজেন এখন দিবে। অক্সিজেন না আগে দিলে এই রেণুগুলো সব মারা যাবে, এজন্য প্যাকেটে অক্সিজেন দিতেছে। এই যে এইভাবে অক্সিজেন দেয়, ওই প্যাকেটটা ফুলতেছে অক্সিজেনের জন্য। অক্সিজেন দেওয়া শেষ হওয়ার পর এখন প্যাকেটটা আটকিয়ে দেবে যাতে অক্সিজেনটা বের হয়ে না যায়। কিভাবে আটকায় দেখেন, অনেক দক্ষ লোকেরা। এখন প্যাকেটটার মুখ রাবার দিয়ে এমনভাবে আটকাবে যাতে ছুটে না যায়। দেখেন কিভাবে মুখ আটকাচ্ছে, অনেক দক্ষ লোকেরা। এই প্যাকেটগুলো করলো, এই আরেক ভাই আরেক প্যাকেট করতেছে এবং এই প্যাকেটগুলো একজনকে ডেলিভারি দেবে, এর জন্য ভ্যানের উপর নিচ্ছে এবং ড্রামের মধ্যে রাখছে। কেন খালি জায়গায় রাখলে বা ভ্যানের উপর রাখলে পরে ফেটে যেতে পারে, এই জন্য ড্রামের মধ্যে রাখছে।